হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা সবাই এখানে কাজ করি, ফেসবুকে কাজ করি, সবাই ডলার ইনকাম করার জন্য, ডলার কামানোর জন্য। তবে সবাই আমরা কোন থেকে অ্যাড অন রিলসের জন্য কাজ করি। তবে আমরা নিজেরাও জানি না আমরা এখানে কি বড় ধরনের আমরা ভুল করতেছি বা আমরা ভুল পথে হাঁটতেছি। কারণ আমরা এখানে কিন্তু সবাই রিলসের জন্য আমরা রিলস ভিডিও শুধু আপলোড করে যাইতেছি, কিন্তু আমরা কখনোই লং ভিডিও আমরা আপলোড করি না এবং লং লং ভিডিও কিন্তু আমরা কখনোই আপলোড করতেছি না বা আমরা ওই ধরনের চিন্তাও করি না। কারণ ইনস্ট্রিম এর থেকে মানে টাকা ইনকাম হয়, ডলার ইনকাম হয়, কিন্তু সেটা কিন্তু আমরা চাই না। আমরা চাই সবাই কিন্তু অ্যাড অন রিলস থেকে আমরা টাকা ইনকাম করার জন্য, ডলার কামানোর জন্য। তবে এখানে সবচেয়ে বড় সমস্যা আমাদের যে যখন আপনার মানে অ্যাড অন রিলস দিয়ে মানে চালু করে যখন টাকা ইনকাম করবেন, তখন যখন ওইখান থেকে আপনার রিল ভিডিও থেকে যখন আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ফুলফিল হয়ে যাবে, মানে পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুক আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিয়ে দিবে। আর যখন সেট আপ দিয়ে দিবে তখন কিন্তু আপনি সেট আপ করতে পারবেন না, কারণ আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ লং ভিডিও না থাকার কারণে। এই জন্যই কিন্তু আপনাকে লং ভিডিও ছাড়তে হবে, এই জন্য লং ভিডিও ছাড়তে হবে। অনেকেই কিন্তু সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাসের মধ্যে একটা লং ভিডিও কিন্তু তারা আপলোড করে না। সবসময় তারা কিন্তু মানে রিলস ভিডিও তারা আপলোড করে এবং রিলস আপলোড করে যায়। তো এই জন্য আমি বলবো, যারা এতদিন পর্যন্ত রিল ভিডিও শুধু আপলোড করছেন, শুধু রিলস আপলোড করছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি আপনার এখানে শুধু রিলসই থাকে, যদি লং ভিডিও না থাকে, তাহলে কিন্তু আপনার বড় ধরনের সমস্যায় পড়বেন। এক সময় কিন্তু আপনার ফেসবুক আপনার মনিটাইজেশন নিয়ে যাবে গা, মনিটাইজেশন থাকবে না আপনার ফেসবুক কিন্তু নিয়ে যাবে গা, আপনার মনিটাইজ রিজেক্টেড করে দিবে। হয়তোবা আপনি বলতে পারেন আপনি কিভাবে জানেন? আসলে আমি যে কথাগুলি বলি সবগুলা তথ্যবহুল কথা, কোনো একটা কথা আমি ফেক বলি না, সবগুলা কথা রিয়েল কথাই আমি বলি। সবগুলা কথা বলি আপনাদের উপকারের জন্য, আপনাদের লাভের জন্য। অনেকেই বলতে পারেন যে আমাদের লাভ দিয়ে আপনার কি দরকার, আপনি কেন বলেন? হ্যাঁ, আমারও লাভ আছে, কারণ আমি যে ভিডিওটা করতেছি এটাও লং ভিডিও হয়ে যেতেছে। তা আমি আপনাদেরকে সাজেশনও দিলাম, আমারও একটা ভিডিও তৈরি হয়ে গেল। তো এখন মূল কথায় চলে আসি যে ফেসবুক মানে আপনাকে লং ভিডিও থাকতেই হবে, কারণ আপনি প্রতিদিন না পারেন কমপক্ষে দুই দিন পর পর একটা হলেও লং ভিডিও দিবেন, যদি তাও না পারেন সপ্তাহে একটা হলেও দিবেন। কিন্তু একটা হিসাব রাখবেন, আপনি মাসে তিরিশ দিনে মাস, আপনার মাসে যাতে কমপক্ষে বিশটা ভিডিও লং ভিডিও আপলোড করা হয় আপনার পেজে, তাহলে কিন্তু আপনার মনিটাইজ ঠিক থাকবে এবং আপনি আপনার মনিটাইজেশনটাকে আপনি ধরে রাখতে পারবেন। যদি আপনি মাসে বিশটার কম ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু যে কোনো সময় ফেসবুক আপনার মনিটাইজেশন নিয়ে যাবে বা নিয়ে নিবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনি লং এই রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও দেওয়ার জন্য। আপনারা ইচ্ছা করলে প্রতিদিন কিন্তু দৈনিক একটা করে লং ভিডিও দেওয়া যায়, আর সেই লং ভিডিওটা যে দিবেন সবসময় মাথায় রাখবেন যে লং ভিডিওটা তৈরি করার সময় যাতে লং ভিডিওটা তিন মিনিটের উপরে হয়, প্লাস তিন মিনিট, তিন মিনিটের নিচে কখনোই লং ভিডিও করবেন না। সবসময় চেষ্টা করবেন লং ভিডিও লং ভিডিওটা যাতে তিন মিনিটের উপরে হয়। তিন মিনিট যদি প্লাস হয় তাহলেও চলবে। এই জন্য সবসময় চেষ্টা করে যাবেন লং ভিডিও দেওয়ার জন্য। প্রত্যেক দিন দৈনিক একটা করে লং ভিডিও দেবেন। যদি তাও না পারেন তাহলে দুই দিনে দুই দিন পর পর একটা করে লং ভিডিও ভিডিও দিবেন। একটা হিসাব রাখবেন যাতে আপনার মাসে বিশটা ভিডিও দেওয়া হয় লং ভিডিও, তাহলে কোন থেকে আপনার ফেসবুকের যে মনিটাইজেশন এটা ঠিক থাকবে। আর অন্যথায় কোন থেকে আপনার ফেসবুক যে কোনো সময় আপনার মনিটাইজেশনটা নিয়ে যাবে। আপনি মনিটাইজেশন পাইছেন, দেখবেন একটা সময় যে কোনো ইস্যু দিয়ে আপনার মনিটাইজেশনটা নিয়ে যাবে। এই জন্য সবাই একটু চেষ্টা করবেন লং ভিডিও আপলোড করার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।